উনিশশো একাত্তর সালের মার্চ মাসে আমাদের মুক্তিযুদ্ধের স্মারক কিন্তু বত্রিশ নম্বর রোড। আমি খুব আমি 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 নিজে ব্যক্তিগতভাবে বিক্ষুব্ধ হয়েছি এবং পনেরোই আগস্টের পত্রিকায় যে আমার কলাম লেখা, সেখানে আমি এটা লিখেওছি আমি এটা লিখেওছি পনেরোই আগস্ট মানে সেই সাংঘাতিক সময়, পাঁচই আগস্টের দশ দিন পরে, তখন আমি লিখেছি যে বত্রিশ নম্বর কতগুলো বিষয় থাকে, যে যেমন আজকে ঢাকা শহরের সিগনেচার কি, স্বাক্ষরটা কি, আমরা বলবো সংসদ অথবা জিরো পয়েন্ট, যে যে যেটা বলে, শহীদ মিনার ঢাকা শহরের স্বাক্ষর, একসময় বলা হতো লালবাগ কেল্লা, এরকম। তো উনিশশো একাত্তর সালের মার্চ মাসে আমাদের মুক্তিযুদ্ধের স্মারক কিন্তু বত্রিশ নম্বর রোড। বত্রিশ নম্বরে আমরা দেখেছি প্রতিদিন হাজার হাজার মানুষ গিয়ে সামনে দাঁড়াতো, আর বঙ্গবন্ধু একটা মাইক্রোফোন, ওই যে হ্যান্ড মাইক দিয়ে লুঙ্গি এবং পাঞ্জাবি পরে উপরে থেকে নির্দেশ দিতেন। উনি যেটা নির্দেশ দিতেন সেটাই হতো তখন বাংলাদেশের আইন। তো সেই লোকটির সেই স্মৃতি স্মৃতি কিন্তু কোনো ব্যক্তির কাছে আর থাকে না। যে বাড়িতে উনি নিহত হয়েছেন, যেখান থেকে মুক্তিযুদ্ধের সময়কার নির্দেশাবলী আসতো, সেগুলো তো জনগণের সম্পত্তি। এবং পরবর্তীকালে ঠিক আছে, ওনাকে নিয়ে অনেক ওভার ডুইং হয়েছে, সেটা তো উনি করেন নাই, উনি তো মৃত, ওনার দল বা ওনার কন্যা তারা যদি করে থাকে তার দায়ভার উনি নেবেন কেন? আর বত্রিশ নম্বর বাড়িটি তো এখন জনগণের সম্পদ, মিউজিয়ামটা জনগণের সম্পদ। বিভিন্ন জায়গায় মিউজিয়াম পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এটাও অন্যায় হয়েছে এবং আমি প্রত্যাশা করেছিলাম যে অন্তর্বর্তী সরকার এ ব্যাপারে একটা বক্তব্য দেবেন বা কিছু একটা করবেন, কিন্তু তিনি বক্তব্য দেননি। আমি ক্ষুব্ধ হয়েছি।